আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সংলাপে নির্বাচনী রোডম্যাপ চেয়েছে বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপে নির্বাচনের রোডম্যাপ চেয়েছে বিএনপি। শনিবার পাঁচই অক্টোবর দুপুরে সংলাপ শেষে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে বের হয়ে সাংবাদিকদের এসব কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব, রাষ্ট্র সংস্কারের রূপরেখা নয় অক্টোবর তুলে ধরা হবে বললেন বাংলাদেশ জামাত ইসলামের আমির। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দুইটি রোডম্যাপ চেয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। একটি হচ্ছে সংস্কার, অন্যটি হচ্ছে নির্বাচনী রোডম্যাপ। শনিবার পাঁচই অক্টোবর বিকেলে সংলাপ শেষে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে বের হয়ে সাংবাদিকদের এসব কথা বলেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এদিকে ছাত্র জনতার আন্দোলনে আহতদের জন্য বিদেশ থেকে চিকিৎসক আনা হচ্ছে বললেন স্বাস্থ্য উপদেষ্টা। ছাত্র জনতার আন্দোলনে আহতদের উন্নত চিকিৎসার জন্য বিদেশ থেকে চিকিৎসক আনা হচ্ছে বলে জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। শনিবার পাঁচই অক্টোবর জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে জুলাই আগস্ট আন্দোলনে আহতদের খোঁজ নেওয়ার পর সাংবাদিকদের তিনি এসব কথা জানান। এদিকে খুলনায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, কপাল পুড়ল আট নেতার। খুলনা নগরীর খালিশপুর থানার এগারো নং ওয়ার্ডে গত শুক্রবার চারই অক্টোবর রাতে বিএনপির সুধী সমাবেশে স্থানীয় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে কমপক্ষে পনেরো জন আহত হয়েছে। এই ঘটনায় উভয় গ্রুপের আটজনকে বহিষ্কার করেছে মহানগর বিএনপি। এছাড়াও তদন্ত কমিটি গঠন করেছে দলটি। জানাবো, যেতে না প্রায় আঠেরো হাজার কর্মীকে মালয়েশিয়া পাঠানোর বিষয়ে কাজ করছে সরকার, জানালেন আইন উপদেষ্টা। প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, টিকিট জটিলতায় মালয়েশিয়া যেতে না পারা প্রায় আঠেরো হাজার কর্মীকে সেদেশে পাঠানোর বিষয়ে কাজ শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ প্রবাসী কল্যাণ ভবন বিজয় একাত্তর মিলনায়তনে এসব কথা বলেন তিনি। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইমরান খানের প্রধান ঘনিষ্ঠ মিত্র গ্রেপ্তার। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ায় মুখ্যমন্ত্রী এবং কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের প্রধান মিত্র আলী আমিন গন্ডারপুরকে ইসলামাবাদ থেকে গ্রেপ্তার করা হয়েছে। আজ পাকিস্তানি পুলিশ তাকে গ্রেপ্তার করেছে বলে জানিয়েছে স্থানীয় TV চ্যানেল জিও নিউজ। খবর রয়টার্সের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সংলাপে নির্বাচনের রোডম্যাপ চেয়েছে বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপে নির্বাচনের রোডম্যাপ চেয়েছে বিএনপি। শনিবার পাঁচই অক্টোবর দুপুরে সংলাপ শেষে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে বের হয়ে সাংবাদিকদের এসব কথা বলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, নির্বাচন কমিশন নিয়োগ আইন স্থগিত করে সব রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে ইসি পুনর্গঠন করা উচিত। এছাড়াও প্রধান উপদেষ্টাকে বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার কথা বলেছি। এ সময় তিনি আরও বলেন, ছয় সংস্কার কমিশন এবং আগামী নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের মনোভাব এবং প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে। ইউনিয়ন পরিষদ বাতিল, প্রশাসন থেকে স্বৈরাচারী সরকারের দোসরদের সরানো এবং বিচার বিভাগের তিরিশ জন বিচারকের অপসারণের দাবি জানানো হয়েছে। এছাড়াও এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার জন্য বলা হয়েছে। বিএনপির মহাসচিব বলেন, শেখ হাসিনা ভারত থেকে দলীয় প্রচারণা চালাচ্ছে। ভারতের সঙ্গে কথা বলে তাকে এ অবস্থা থেকে সরানোর জন্য উদ্যোগ নিতে প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানানো হয়েছে। এ সময় তিনি বলেন, ছয় সংস্কার কমিশন এবং আগামী নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের মনোভাব ও প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে। ইউনিয়ন পরিষদ বাতিল, প্রশাসন থেকে স্বৈরাচারী সরকারের দোসরদের সরানো এবং বিচার বিভাগে তিরিশ জন বিচারকের অপসারণের দাবি জানানো হয়েছে। এছাড়াও এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে। বিএনপির মহাসচিব বলেন, শেখ হাসিনা ভারত থেকে দলীয় প্রচারণা চালাচ্ছে, এগুলো কোনোভাবেই চালাতে দেয়া যাবে না। এর আগে দুপুর আড়াইটায় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপ করে বিএনপির প্রতিনিধি দল। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, ডক্টর খন্দকার মোশারেফ হোসেন, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান এবং সালাউদ্দিন আহমেদ। রাষ্ট্র সংস্কারের রূপরেখা নয় অক্টোবর তুলে ধরা হবে জামাতের আমির। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দুটি রোডম্যাপ চেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। একটি হচ্ছে সংস্কার, অন্যটি হচ্ছে নির্বাচনী রোডম্যাপ। শনিবার পাঁচই অক্টোবর বিকেলে সংলাপ শেষে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে বের হয়ে সাংবাদিকদের এসব কথা বলেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দুটি রোডম্যাপের পাশাপাশি কিছু মৌলিক বিষয় সংস্কারের দাবি জানিয়েছি। আগামী নয় অক্টোবর জাতির সামনে কি কি সংস্কার প্রয়োজন তা তুলে ধরবে জামাত। পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠকের কথা বলেছেন তিনি। তিনি বলেছেন, গত তিনটা নির্বাচনে জাতি বঞ্চিত হয়েছে। আগামীতে জাতির সামনে একটা গ্রহণযোগ্য, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেওয়ার পরিবেশ তৈরি করে দেয়া মূল কাজ। সেজন্য মৌলিক বিষয়ে তাদের কিছু সংস্কার করতে হবে। কি কি মৌলিক বিষয় সংস্কার করা উচিত সে বিষয়ে আমরা কথা বলেছি। জামাতের আমির বলেন, জনগণ এবং সরকার একসঙ্গে কিভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত করতে পারি, সব ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে জাতিকে ঐক্যবদ্ধ রাখতে পারি, সেই বিষয়গুলো নিয়ে আমাদের কথাবার্তা হয়েছে। আমরা আশা করছি বর্তমান যে সরকার আছেন তারা কোনো ধরনের পক্ষ বিপক্ষের মানসিকতা না নিয়ে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে দেশকে একটা ভালো পর্যায়ে নিয়ে তারপর নির্বাচন দিতে সক্ষম হবে। এর আগে শনিবার পাঁচই অক্টোবর বিকাল সাড়ে তিনটায় আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে পাঁচ সদস্যের জামাতের প্রতিনিধি দল যমুনায় প্রবেশ করে। জামাত ইসলামের প্রতিনিধি দলে ছিলেন দলটির নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, আনম শামসুল ইসলাম, সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। ছাত্র জনতার আন্দোলনে আহতদের জন্য বিদেশি চিকিৎসক আনা হচ্ছে, স্বাস্থ্য উপদেষ্টা। ছাত্র জনতার আন্দোলনে আহতদের উন্নত চিকিৎসার জন্য বিদেশ থেকে চিকিৎসক আনা হচ্ছে বলে জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। শনিবার পাঁচই অক্টোবর জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে জুলাই আগস্ট আন্দোলনে আহতদের খোঁজ নেওয়ার পর সাংবাদিকদের তিনি এসব কথা জানান। উপদেষ্টা বলেন, জুলাই আন্দোলনে আহতদের সর্বোচ্চ চিকিৎসার জন্য বিভিন্ন দেশ থেকে চিকিৎসক আনা হচ্ছে। হাসপাতালগুলোতে কিছু অনিয়ম রয়েছে উল্লেখ করে তিনি বলেন, এখানে বিভিন্ন ধরনের দুর্নীতি রয়েছে, এজন্য আমাদের সচেতন হতে হবে। ভোগান্তির অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। একই সময় ডেঙ্গুর প্রকোপ নিয়ে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর নাজমুল হোসেন বলেন, ডেঙ্গুতে মৃত্যু গতবারের চেয়ে এবার কম। হাসপাতালগুলোতে চিকিৎসক নার্স বাড়াচ্ছি, সেই সঙ্গে স্যালাইন সহ যাবতীয় ওষুধ সরবরাহ বাড়ানো হচ্ছে। খুলনায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, কপাল পুড়ল আট নেতার। খুলনা নগরীর খালিশপুর থানার এগারো নং ওয়ার্ডে গত শুক্রবার চারই অক্টোবর রাতে বিএনপির সুধী সমাবেশে স্থানীয় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে কমপক্ষে পনেরো জন আহত হয়েছেন। এই ঘটনায় উভয় গ্রুপের আটজনকে বহিষ্কার করেছে মহানগর বিএনপি। এছাড়াও তদন্ত কমিটি গঠন করেছে দলটি। পুলিশ এবং বিএনপির নেতাকর্মীরা জানান, খালিশপুর পিপলস গোলচত্বরে বিএনপির সুধী সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশ স্থলে সামনের চেয়ারে বসা ও মঞ্চে ওঠা নিয়ে বিএনপির নেতা সারোয়ার হোসেন ও যুবদল নেতা নাজমুল হক বাবুর সমর্থকরা তর্কে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে তা উভয় গ্রুপের মধ্যে সংঘর্ষের রূপ নেয়। এতে উভয় গ্রুপে কমপক্ষে পনেরো জন আহত হন। মহানগর বিএনপির আহ্বায়ক শফিকুল আলম মনা এবং সদস্য সচিব শফিকুল আলম তুহিন সহ অন্যান্য নেতারা উপস্থিত থাকার পর বিষয়টি শান্ত করেন।
এই ঘটনায় সমাবেশ পণ্ড হয়ে যায়। খালিশপুর থানা বিএনপির সদস্য সচিব হাবিব বিশ্বাস বলেন, মঞ্চে ওঠা নিয়ে হাতাহাতি হয়েছে, এতে কয়েকজন আহত হন। তিনি হাসপাতালে তাদের দেখতে গিয়েছিলেন। খালিশপুর থানার ওসি রফিকুল ইসলাম জানান, বিএনপির সমাবেশে তাদের নিজেদের মধ্যে সামান্য হাতাহাতি হয়েছে, এখন কেউ থানায় কোনো অভিযোগ করেনি। এদিকে সংঘর্ষে এগারো ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সারোয়ার হোসেন, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক তুহিন, ছাত্রদলের যুগ্ম সম্পাদক ইয়াসিন মোল্লা, যুবদলের সাধারণ সম্পাদক রেজাউল করিম, যুবদল নেতা শফিকুল ইসলাম, যুবদলের সদস্য দিদার বিশ্বাস ও মোহাম্মদ সোহেল, আট নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ নুরুজ্জামান ও বিএনপির সদস্য শহীদ সহ পনেরো জন আহত হন। তাদেরকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।